অনেকেই যারা কন্যা সন্তান পছন্দ করেন না, কন্যা সন্তান হলে রেগে যান, আর ছেলে সন্তান হলে খুশি হন, কারণ ছেলে সন্তান নাকি বংশের প্রদীপ। তাদেরকেই বলতে চাই, ছেলে সন্তান যদি এক বংশের প্রদীপ হয় তাহলে কন্যা সন্তান দুই বংশের প্রদীপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আমার বাসা দোতলা থেকে সামনের যে বাসা ওইটার তিনতলায় যে গাছগুলো আছে, গাছগুলো আমার অনেক বেশি পছন্দের, তাই একটু মাঝে মাঝে ভিডিও করি, ভালোই লাগে। আর আমার বারান্দার যখন বাতাস হয় তখন তো আরও বেশি ভালো লাগে, গাছগুলো নড়ে। আর মেহমেতের অবস্থা, মেহমেত যত কাপড়গুলো আছে এগুলো শুকনো কাপড়গুলো আমি রেখেছিলাম ভাঁজ করব বলে, তো মেহমেত দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাপড়গুলো ফেলে দিচ্ছে। আমি জানি না আমার ছেলের এই অবস্থা কেন, যা পাবে হাতের কাছে সব কিছু ফেলে দিবে। আপনারা তো অলরেডি দেখেছেন আমার ফোনটা নষ্ট করে ফেলছে। আর সবার বাচ্চা কি এমন করে নাকি শুধু আমার ছেলেটাই এমন করে আমি জানি না, কিন্তু মাশাআল্লাহ আমার মেয়েটা কখনো কোনো কিছু এভাবে ফেলে দেয় না, তারপরে ভাঙে না। আমার মেয়েটা আমার ফোন কখনোই ধরে নাই, যদিও ধরে, যদি বলি যেটা মায়ের ফোন তাহলে রেখে দেয়। হ্যাঁ, যাই হোক, এক এক বাচ্চা এক এক ধরনের হয়। আর ছেলে সন্তান নাকি একটু বেশি হচ্ছে দুষ্টু হয়, মানে একটু চঞ্চল বেশি হয়। আলহামদুলিল্লাহ বড় হলে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ভিডিওটা 2-3 দিন আগের ভিডিও। হুমাশার আব্বু বলতেছিল স্যুপ খাবে, মেয়েও বলতেছিল স্যুপ খাবে, তাই ওদের জন্য একটু স্যুপ করেছিলাম। আর আমার মেয়ের অনেক পছন্দ স্যুপ, আমার হাজব্যান্ডেরও পছন্দ, যদিও বেশি করা হয় না বাসায়, হঠাৎ করেই করলাম। তেমন বাহিরে যাওয়া হয় না আমার। হুমাশার আব্বু যদি বাসায় না থাকে তাহলে তো একদমই বাহিরে যাওয়া হয় না, দুই বাচ্চা নিয়ে সারাক্ষণই বাসায় থাকি। তো হুট করেই হুমাশার আব্বুকে বললাম যে আমাদেরকে একটু বাহিরে নিয়ে চলো, ও যেহেতু ট্যুরে চলে যাবে। এটাও হচ্ছে গত 2 দিন আগের ভিডিও, যেদিন হুমাশার আব্বু ট্যুরে চলে যাবে তার আগের দিন সন্ধ্যার সময় বলেছিলাম যে বাহিরে নিয়ে চলো। আসলে বাসায় থাকতে থাকতে একটু বোরিং হয়ে যায়, যখন হুমাশার আব্বু অডিট থেকে বাসায় ফিরে তখন মনে হয় যে একটু বাহিরে হাঁটলে ঘুরলে মনে হয় মনটা একটু ফ্রেশ হবে। আমার হাজব্যান্ড আসলে বেচারা একটু রেস্টের সময় পায় না, অডিট থেকে এসে একটু যে বাসায় রেস্ট করবে, বাচ্চারা তো ঝামেলা করেই, সাথে আমিও আছি একজন ঝামেলা করার জন্য। যাই হোক, কি আর করবে বেচারা। বাসায় বাজার শেষ হয়ে গেছে, আর হুমাশার আব্বু যেদিন চলে যাবে তার আগের দিন সে বাজার করে দিয়ে যায়, কারণ যেহেতু একটা লং টাইম সে ট্যুর দেয় সেজন্য বাচ্চাদের দুজনকে নিয়ে তো বাহিরে যাওয়া যায় না কোনো কিছু সবজি টবজি কেনার জন্য। আর এটা আমরা গিয়েছিলাম হচ্ছে ডেইলি সুপার শপ, এটা হচ্ছে শেওড়াপাড়ার যে আউটলেটটা ওইটাই, মেট্রো স্টেশনের সাথেই একদম মেন রোডে। সবসময় এটা থেকেই বাজার করা হয়। আমার এই ভিডিওগুলো আমার পেজে অনেক দেখে থাকবেন আপনারা, এই ডেইলি শপের, তারপরে হচ্ছে এখানকার স্বপ্নর অনেক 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 ভিডিও আছে। আমার মেয়ের পছন্দের মোমো, সে ডেইলি সুপার শপে গেলে মোমো তার লাগবেই, খেতেই হবে। তো আমরা যাওয়ার পর পরেই হচ্ছে মোমো সেকশানে চলে যাই এবং সেখানে হচ্ছে অর্ডার দিয়ে দিই। মোমো অর্ডার দিতে দিতে যতক্ষণ সময় লাগে রেডি হতে, যেহেতু হচ্ছে তখনই ইনস্ট্যান্ট হচ্ছে রেডি করে দেয়, সেই সময়টা আমরা একটু কেনাকাটা যদি থাকে সেটা করে নিই এবং আশেপাশে একটু ঘোরাঘুরি করি। ওখানে কিন্তু মোমোর পাশে কিন্তু একদম ফ্রেশ আখের জুস পাওয়া যায়, সেটাও হচ্ছে খেয়ে নিতে পারেন আপনারা।
তো এই যে মোমো রেডি হয়ে গেছে, হুমাশা খাবে। আমার ছেলে তো বাইরে গেলে কিছু খেতে পারে না, এত ছোট বাচ্চা কিছু না দেওয়াই বেটার। আর ওকে যদি জাস্ট একটা বোতল ধরিয়ে দেন তাহলেই হয়। ওই যে বোতল হাতে নিয়ে বসে আছে, এটা যদি দিলেই হয়ে যাবে। মেহমেদকে ট্রলিতে বসালে হুমাশাকেও ট্রলিতে বসাতে হবে। মেহমেদের যতটুকু বয়স ওই সময়টায় হুমাশাকে কখনো ট্রলিতে বসানো যেত না, সে কান্নাকাটি করতো।